গৃহপ্রবেশ ধারাবাহিকের আজকের পর্ব। আজকের পর্বের শুরুতে রায়বাড়ির ড্রয়িং রুমে সবাই গল্প করছিল। ঠিক তখনই নয়না ঘর থেকে বেরিয়ে যায়। মা জিজ্ঞেস করে, তুই এত ঘন ঘন বাইরে যাস কেন? এখানে তো কাউকে চিনিসও না, প্রতিদিনই বাড়ি যাওয়ার দরকার পড়ে? নয়না উত্তর দেয়, আমার তো অ্যাডমিশন আছে মা, আমি যদি এখন বাইরে না যাই, কলেজে না মিশি, তাহলে ভর্তি হব কিভাবে? এই কথা শুনে নয়নার বাবা অবাক হয়ে বলে, এখন তো আর ভর্তি নেই, তাহলে তুই কেন অ্যাডমিশনের অজুহাত দিচ্ছিস? নয়না বলে, আমাকে তো সেকেন্ড ইয়ারে ভর্তি হতে হবে, তার জন্যই এভাবে যেতে হচ্ছে। এদিকে পুলকের মনে পড়ে যায় কয়েকদিন আগে নয়নাকে কারোর বাইকে ঘুরতে দেখেছিল। সে সরাসরি বলে ফেলে, যেখানেই যাস সাবধানে যাস, বাইকে উঠলে খেয়াল রাখবি। বাইকের কথা শুনে নয়নার মা জিজ্ঞেস করে, কার বাইকে ওঠে ও? দাদা, তুই কি বলতে চাইছিস? পুলক সামলে নেয়, আরে এখন তো সবাই বাইকে ওঠে, আমি সেরকমই বললাম। কিন্তু শুভলক্ষ্মীর মনে সন্দেহ জাগে, তবে কি নয়না কারুর সঙ্গে বাইকে ঘোরে? নয়নাও মনে মনে ভাবে, জেঠুই আমাকে ইঙ্গিত করল। এরপর সে চুপচাপ বেরিয়ে যায়। হঠাৎ শুভলক্ষ্মী ফোনে খবর পায় আদি আর ঋদ্ধির দুর্ঘটনা হয়েছে, তারা হাসপাতালে। খবর শুনে বাড়ির সবাই ভয় পেয়ে যায়। শুভলক্ষ্মী সোজা হাসপাতালে পৌঁছে যায়। ওখানে গিয়ে শোনে নার্সদের কথোপকথন, অ্যাক্সিডেন্ট ভীষণ খারাপ হয়েছে, কাউকেই চেনা যাচ্ছে না। এই শুনে শুভলক্ষ্মীর বুক ধড়ফড় করতে থাকে। নার্সকে জিজ্ঞেস করে, আমার স্বামী আর ভাসুর কোথায়? নার্স শুধু বলে, চেনা যাচ্ছে না, খুবই গুরুতর। ঠিক তখনই ঋদ্ধি হঠাৎ এসে হাজির হয়। সে অবাক হয়ে বলে, তোমরা এখানে কেন? আমাদের তো কেউ খবর দেয়নি। শুভলক্ষ্মী দৌড়ে গিয়ে জিজ্ঞেস করে, আদি কোথায়? ও ঠিক আছে তো? ঋদ্ধি আশ্বস্ত করে, হ্যাঁ দাদাভাই ঠিক আছে, আমার হাতে একটু চোট, দাদাভাইয়ের মাথায় আঘাত লেগেছে, তবে এখন কেবিনে বিশ্রাম নিচ্ছে। শুভলক্ষ্মী দ্রুত কেবিনে গিয়ে আদিকে দেখে। নার্সও জানায়, পেশেন্ট ঠিক আছে, চাইলে বাড়ি নিয়ে যেতে পারেন। এরপর রায়বাড়িতে ফিরে সবাই জানতে চায়, কিভাবে দুর্ঘটনা হলে? তোমাদের ব্যথা করছে না তো? শুভলক্ষ্মী আদি আর ঋদ্ধিকে নিয়ে ঘরে যায়, কিন্তু আদি যতবার যত্ন করতে চায়, আদি হাত সরিয়ে দেয়। শুভলক্ষ্মীর কষ্ট হয়, তুমি আমাকে কাছে আসতে দিচ্ছ না কেন? আমি না করলে তোমার সেবা করবে কে? শুভলক্ষ্মী মনে মনে ভাবে, আদি কেন এমন আচরণ করছে, কেন তাকে দূরে সরিয়ে রাখছে? কিছুক্ষণ পর সে বাইরে বেরিয়ে আসে। রান্নাঘরে আদির মা তাকে দেখে বলে, তুই নামলি কেন? আমি তো খাবার পাঠিয়ে দিতাম। শুভলক্ষ্মী উত্তর দেয়, আদি মনে হয় একা থাকতে চাইছে, বড় একটা দুর্ঘটনা হয়েছে, হয়তো এই জন্যই এরকম করছে, একটু সময় নিলেই ঠিক হয়ে যাবে।